যে গরম পড়ছে, যাই একটা ডাব খাই। ছোট ভাই ডাব কত করে?
ভাই এখানে দুই ধরনের ডাব আছে, দেড়শো টাকা আর একশো চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা করে। দেখি তো ডাব কোনটা ভালো হয়, এটা না ওটা। আচ্ছা ছোট ভাই একটা কাজ করো, তুমি ওইখান থেকে আমাকে একটা ডাব দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভালো দেখে একটা ডাব দিতে আসি।
ঠিক আছে দাও।
এই যে ভাই নেন। ভাই একটু দাঁড়ান, আমার অনেকক্ষণ ধরে প্রসাব ধরছে, আমি একটু প্রসাব করে আসতেছি।
ঠিক আছে ছোট ভাই, তাড়াতাড়ি এসো কিন্তু, আমার আবার কাজে যেতে হবে।
ঠিক আছে ভাই, যাবো আর আসবো।
দোস্ত দাঁড়া দাঁড়া, ওই দেখ ডাব। দোস্ত আজকে তো অনেক গরম পড়ছে, চল যায় ডাব খাই।
তুই ডাব খাবি? আমি তো ডাব খাবো না, চল তোকে একটা ডাব নিয়ে দেই।
হ্যাঁ দোস্ত, আমারও ডাব খাইতে ইচ্ছে করছে না, ওর একটা ডাব কিনে দে।
তাহলে ঠিক আছে চল।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন?
এই আমাকে একটা ডাব দে তো।
জি ম্যাডাম।
আরে জীবন, তুই এখানে ডাব বিক্রি করে জীবন চালাচ্ছিস? এই দিনটাই কি আমার শেষ পর্যন্ত দেখতে হলো?
কেন রে, ডাব বেচা কি মহা পাপ কাজ নাকি?
না পাপ না, ডাব বিক্রি করা একটা ছোট লোকের কাজ, শেষ পর্যন্ত এই কাজটাই করতেছিস। দেখ জীবন, তুই যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব বিক্রি করতেছিস, এটা কিন্তু তোর সাথে যায় না।
শোন দোস্ত, তোকে একটা কথা বলি, কোনো কাজকে না ছোট করে দেখতে হয় না, কাজ তো কাজেই, তাই কোনো কাজকে ছোট করে দেখতে হয় না। আচ্ছা এখন বল, তোকে ডাব দেবো নাকি?
হ্যাঁ তুই ঠিকই বলছিস, তোর সাথে বাড়তি কোনো কথা বলার প্রয়োজন নেই, তার চেয়ে ভালো আমাকে একটা ডাব দে।
আচ্ছা ঠিক আছে দিতাছি, এই ল, এটার দাম পাঁচশো টাকা।
দোস্ত আমাকে এক হাজার টাকা দে তো।
ঠিক আছে দোস্ত, আমি তোকে দিচ্ছি, এই যে নে এক হাজার টাকা।
তুই বললি না তোর ডাবের দাম পাঁচশো টাকা, এই নে এক হাজার টাকা।
কিন্তু আমার কাছে তো এক হাজার টাকার নোট ভাঙতি নেই।
আরে তুই কি যে বলিস না, তোকে পাঁচশো টাকা ফেরত দেওয়া লাগবে না, তোকে পাঁচশো টাকা টিপস হিসাবে দিলাম, কারণ তোর সাথে এটাই যায়। আচ্ছা দোস্ত চল আমরা যাই।
ঠিক আছে চল যাই।
হায় রে মানুষ, টাকার অহংকার এখনো গেল না।
ভাই ভাই আমি আইসা পড়ছি, আমার কি বেশি লেট হয়ে গেছে?
না না ছোট ভাই সমস্যা নেই, এই টাকা নাও, তোমার আমি ডাব বিক্রি করছিলাম।
ভাই এক হাজার টাকা ডাব কি তিনটা বিক্রি করছেন নাকি? আমার তো লস হয়ে গেল।
না না ছোট ভাই, আমি তিনটা ডাব এক হাজার টাকা বেচে নেই, আমি একটা ডাবই এক হাজার টাকা বিক্রি করছি।
আপনি একটা ডাব এক হাজার টাকা বিক্রি করছেন? কি কন ভাই, আপনি তো আমার অল্প দিনে বড় লোক বানায় দিবেন।
আচ্ছা আচ্ছা হয়েছে, ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি যাই। কি ব্যাপার এখনো আসতেছে না কেন? কি ব্যাপার রুনা, তুই এখানে?
সকালবেলা ছোট লোকটার সাথে দেখা হয়ে মুখটাই নষ্ট হয়ে গেল।
কিরে রুনা, কিছু বলতেছিস মনে হয়?
না না কিছু বলি নাই, তুই এখানে কি করতেছিস?
আরে তেমন কিছু না, আমি এখানে একজনের জন্য ওয়েট করতেছিলাম।
কি রে, এই কোম্পানির বসের সাথে দেখা করবি নাকি?
কেন দেখা করব?
না, তুই যদি দেখা করতে চাস তাহলে আমি ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু আমার মাথা ঢুকতেছে না তুই রাস্তার সামান্য ডাব বিক্রেতা হয়ে এই অফিসের বসের সাথে দেখা করতে চাস।
আচ্ছা দেখ রুনা, তুই আমার কথা স্যার, তুই এখানে কি জন্য আছিস সেটা আমাকে একটু বল।
জীবন, তুই কিন্তু বেশি কথা বলতেছিস, আমারটা বলবো কেন তোকে? আরে তুই থাক এখানে, তোর সাথে কথা বলে লাভ নাই, আমি উপরে যাই।
এই দাঁড়া, তোর উপরে গিয়ে কোনো লাভ নেই, তোর বস তোর সাথে মিটিংয়ে বসবে না।
মানে কি, কি বলতেছিস এসব? তুই রাস্তার সামান্য ডাব বিক্রেতা হয়ে আমাকে বলতেছিস বস আমার সাথে মিটিং এ বসবে না? এই তুই আমাকে এসব কথা বলার কে বলতো?
এই মুখ সামলায় কথা বল। তুই জানিস আমি কে? আমি এই কোম্পানির ওনার। আরে তুই যে আজকে এত ভাব নিতেছিস, দশ বছর আগে তো তোর বাপ ভিক্ষা করে খেত, সেই কথাটা কি তুই ভুলে গেছিস?
মানে জীবন, মানে স্যার স্যার।
এই এগুলো মানে মানে বাদ দে, তোরা কয়েক বছর আগে দুই মুঠো ভাতও খেতে পারতি না, আজকে সামান্য কয়টা টাকা হয়েছে দেখা রাস্তাঘাটে যারা ছোট ছোট কাজ করে তাদেরকে কি তোরা মানুষ মনে করিস না? এই শোন, কাজ তো কাজেই, সেটা হোক রাস্তার কিংবা অফিসের, কোনো কাজকে ছোট করে দেখতে নেই, সকল কাজকে সম্মান দেওয়া উচিত। শোন রুনা, আজকে তোকে আমি একটা কথা বলতেছি, এই কথাটা মাথায় ভালো করে গেঁথে রাখিস। যেদিন তোর মন মানসিকতা ঠিক করতে পারবি সেদিন তুই আমার অফিসে আসিস, সেদিন তোর সাথে মিটিংয়ে বসবো, ঠিক আছে? থাক তাহলে। কাজ তো কাজেই, তাই কোনো কাজকে ছোট করে দেখতে নেই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।